নফর বাবুর বাজার, অর্থাৎ এটাই হলো কোলে মার্কেট। তো এই মুহূর্তে তো কোলে মার্কেটের সামনে আছি, ভেতরে ঢুকবো, পুরোটাই তোমাদের দেখিয়ে দেবো আজকে কোলে মার্কেটের ভেতরটা কেমন। এখানকার ব্যবসায়ীদের থেকেও কিছুটা জানার চেষ্টা করবো, সবটাই কিন্তু ভেতরে ঢুকলে জানতে পারবো। এখানে যে এক একটা ঝুড়ি তারা মাথায় করে নিয়ে যাচ্ছে, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কেজি ওজন।
চারশো কিলো সাড়ে চারশো আছে।
মানে এই বড় ঝুড়িগুলো কীরকম এত ওজন, মানে কজন করে টানেন তখন?
বড় ঝুড়ি না, ওই চারশো সাড়ে চারশো। আচ্ছা, চারজন পাঁচজন তিনজন ঠিক নেই,
মানে অসুবিধা হয় না আপনাদের?
অসুবিধা হয়ে যায়, চাপা পড়ে মরে যাচ্ছে, চোট খেয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, গা পড়ে শেষ, পুরো ডেট, পুরো পুরো রিস্ক।
ভীষণ রিস্ক, পুরো রিস্ক, সত্যি কথা তাই। যে একদম মানুষ যখন বয়ে নিয়ে যাচ্ছে ভীষণই রিস্ক, কোনো কারণে যদি একটু ব্যালেন্স হারিয়ে যায় তাহলে তো মুশকিল। এই কোলে মার্কেটের আরও এক ব্যবসায়ীর সাথে একটু কথা বলি। কাকা, আপনি কোথায় থাকেন?
এই অফিসের ওপরে ঘর আছে, অফিসের ওপরে।
ওখানে ভাড়া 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 এমনি থাকেন, মানে বাড়ি কোথায় আপনার?
না না, এমনি তো আমার জয়নগর স্টেশন।
জয়নগর থেকে এসে কিন্তু ব্যবসা করতে এখানে। প্রত্যেক দিন তাদের বাড়ি যাওয়া হয় না, মাসে কবার যেতে পারেন? দুবার তিনবার, মানে দুবার তিনবার তারা মাসে যান।
ও দুবার তিনবার যাওয়া হয়।
এখানে পুরো ব্যবসা করেন। ব্যবসা কেমন চলছে এখন?
খুব ভালো না,
খুব ভালো না? কি ধরনের সবজি আপনি রাখেন?
এই ভেন্ডি, উচ্ছে, বটবটি, লাউ, সব রকম সবজি থাকে।
এইগুলো। আচ্ছা আচ্ছা, তো পুরোটা কি আপনার চাষ করা বাড়িতে?
না না, কিনে আনা হয়।
কেনা, চাষিরা দিয়ে যাচ্ছে আপনাকে?
হুম হুম, কিনে আনতে হয়, বাজার যেমন হয় তখন কিনতে হয়।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো একটু আইডিয়া পেয়ে গেলাম, কাকা জয়নগর থেকে এসছে আর বিভিন্ন রকমের সবজি তিনি রাখেন। ভালো থাকবেন কাকা। ওকে, একশো কুড়ি টাকা পাল্লা। মানে এই মার্কেটে এত ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। এখানে বেগুনগুলো খুব সুন্দর। এই বেগুন কত করে বিক্রি করছেন আজকে
একশো কুড়ি থেকে দেড়শো টাকা পাঁচ কিলো।
পাল্লা? পাঁচ কিলো। হ্যাঁ, এইরকমই কি দাম থাকে নাকি আজকে একটু
হ্যাঁ, এরকম থাকে। আজকের ওই যোগের বাজার তো একটু দাম বেশি, নইলে কম থাকে।
আপনার আপনার
হ্যাঁ, এটা আমরা আড়তের মাল।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি জয়নগর থেকে এসেছি।
জয়নগর। সব দূর দূর থেকে কিন্তু আসছে এখানে ব্যবসা করছে। একটু দেখিয়ে দিই, এখানে এই যে বেগুন, এই বেগুন সবই কিন্তু এই কাকা নিয়ে এসছে।
চলো, আপনি কোথা থেকে এসেছেন আপনি একটু জেনে নিন। আপনি জয়নগর থেকে।
জয়নগর, জয়নগর।
কত বছর ধরে ব্যবসা করছেন?
তিরিশ বছর।
তিরিশ বছরের অভিজ্ঞতা, তিরিশ বছর ধরে ব্যবসা করছে। এই মুহূর্তে ভেন্ডি উনি নিয়ে এসেছেন। কতক্ষণ অবধি থাকবেন এখানে?
ওই পাঁচটা পর্যন্ত
তারপরে বাড়ি?
বাড়ি যাব।
তাহলে পরের দিন কে আসবে? অন্য কেউ অল্টারনেটিভ করে নাকি আপনি আবার আসবেন?
আবার কালকের এগারোটার সময় আসবো।
আরে বাবা, প্রচুর খাটনি, প্রচুর খাটনি, মানে এত খাটনি তাদের করতে হচ্ছে। ব্যবসা কিরকম, ব্যবসার অবস্থা কেমন?
খুব ভালো না।
আর এটা হলো বিট, মানে এত বড় বড় সাইজের বিট সাধারণত বাজারে কিন্তু এত বড় আমি দেখিনি। এই মার্কেটে এসে দেখতে পেলাম এত বড় সাইজের বিট। এই দাদা নিয়ে এসছে। দাদা আপনার তো এইগুলো মানে কি হিসাবে বিক্রি হচ্ছে এখন?
পাল্লা হিসাবে আশি টাকা,
পাল্লা হিসেবে কত দাম পাল্লা? এক কিলো, পাঁচ কিলো,
আশি টাকা, ষোলো টাকা কিলো।
পাঁচ কিলো আশি টাকা হচ্ছে বিট। আর এখানে গাজর আছে, এই গাজরগুলো একটু কাটা কাটা না মানে, আচ্ছা এইগুলো ফ্রেশ গাজর, প্যাকেট করা যেগুলো আছে এটা ফ্রেশ গাজর। আর এখানে একটু কাটছাট করা আছে গাজর। তো দুটোর কিন্তু দুরকম দাম, ফ্রেশের একটা আলাদা দাম থাকবে আর এই গাজরের আর একটা দাম থাকবে। গাজর কীরকম যাচ্ছে?
ওটা একশো আশি টাকা, এটা একশো টাকা পাল্লা।
পাল্লা, পাল্লা কিন্তু এই যে যেটা কাটা আছে এটা একশো টাকা, ফ্রেশ যেটা আছে এটা একশো আশি টাকা। আর এই পুরো দামটা কিন্তু কোলে মার্কেটের দাম, এমন নয় যে বাইরের, বাইরের রেটটা কিন্তু চেঞ্জ হবে। এখানে বিক্রি হচ্ছে পাল্লা, মানে পাঁচ কেজি। এই দাদা কিন্তু বিক্রি করছে, একটু দেখিয়ে দিই যে পাঁচ কিলোর বাটখারা এখানে আছে। বটবটি তো দাদা এটা মানে পাল্লা হিসেবে বিক্রি করছে তোমরা। কীরকম দাম যাচ্ছে এখন?
দেড়শো টাকা পাল্লা।
এটা কি কম নাকি বেশি? আগের থেকে দাম কম হয়েছে।
টাকা নীল হয়ে যাচ্ছে, টাকা নীল হয়ে যাচ্ছে।
আচ্ছা, লঙ্কা সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। এই কলা পাতা, এই কলা পাতাও দেখছি এখানে বিক্রি হচ্ছে। এটা একটা নতুন আইটেম পেলাম, মানে এটা বিক্রি আমি সাধারণত দেখিনি। এখানে কিন্তু এই জিনিসটা দেখতে পেলাম, কলা, এটা বিক্রির জন্য তো দাদা, এটা বিক্রি করা হচ্ছে। মানে বাজারে কলা পাতা কিন্তু বিক্রি হয় না। পুজোর সময় আমরা দেখেছি কলা গাছ, কলা বউ এই ধরনের বিক্রি হতে, কলা পাতা বিক্রি হওয়া, এটা কিন্তু কোলে মার্কেটে এসে দেখতে পেলাম। একটু দাদার কাছ থেকে জেনে নি, দাদা এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এক কুড়ি এক কুড়ি রোজ আছে ষাট টাকা, এক কুড়ি রোজ আছে।
এক বান্ডিল ষাট টাকা। আচ্ছা, এক বান্ডিল ষাট টাকা। বান্ডিলে ক পিস থাকে? কুড়ি, পঞ্চাশ পিস। পঞ্চাশ পিসের কলা বান্ডিল এরকম থাকবে, মানে কলা পাতার বান্ডিল ষাট টাকা। এই যে কচুগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু পাল্লা হিসেবে বিক্রি হচ্ছে, অর্থাৎ ওজনে পাঁচ কেজি করে নিতে হবে। এছাড়াও কি এর কমে কেউ চাইলে নিতে পারবে?
না, এটা পাইকারি মার্কেট।
পাইকারি।
হুম, এটা পাইকারি মার্কেট, এখানে খুচরা বিক্রি হয় না, খুচরা বাইরে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, মানে এই কীরকম কি দাম এগুলো একটু আইডিয়া দিতে পারবেন?
এগুলো দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা, দেড়শো টাকা পাল্লা এই কচু।
হুম,
যে কোলে মার্কেট তোমাদের যেটা দেখাচ্ছি বন্ধুরা, এই মার্কেটেও কিন্তু বিভিন্নভাবে ভাগ করা আছে, কোথায় কোন সবজি পাওয়া যাবে একটু জেনে নেবো এই কাকার কাছ থেকে। কাকা একটু যদি বলে দেন যে আমি এখন এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাকে,
এই হ্যাঁ, এটা হচ্ছে, এটা দুধ পটি, এটা দুধ পটি।
আচ্ছা এরপর ওই সাইডে কি পাবো ওই দিকটায় গেলে?
হুম, এটা এটা ওই দিক ওই দিকটা গেলে হচ্ছে এগুলো, এটা পাইকারি সব আড়ত, এগুলো সব আড়ত।
হ্যাঁ
নিচে এগুলো চাষি পটি, হুম, এই দিকটা চাষি পটি।
এই দিকটা তো, আচ্ছা
হুম, আরও আগে আছে মার্কেট।
ওইদিকে ভেতরে চলে গেলে,
হুম, এটা কোলে মার্কেটের ন্যাশনাল মার্কেট। হুম, ওদিকে গেলে আদা রসুন কুমড়ো পটি আছে।
আচ্ছা
হুম, নিচে এগুলো বলি সব যা আছে সব চাষি পটি। হুম, এর নিচে চাষি, এগুলো সব পাইকারি মার্কেট, আড়ত আছে। হুম,
ও এখানে কি ডাইরেক্ট চাষিরা আসে নাকি?
চাষিরাও আসে, বিভিন্ন দেশে থেকে বিভিন্ন মাল আসে।
আচ্ছা আচ্ছা,
হুম, বিভিন্ন জায়গা থেকে মাল আসে। হুম, মানে সারা ভারতবর্ষ থেকে মাল আসে। এটা
সেই মাল আসাটা কখন আসে?
এক্সপোর্ট হয় রাত্রে, রাত্রে দিনের বেলা তো এক্সপোর্ট হবে না।
রাত্রে কটার থেকে?
হুম, হ্যাঁ, আপনার যখন এ উঠে নো এন্ট্রি উঠে যাবে, নো এন্ট্রি উঠে যাওয়ার পর তখনই ঢুকবে সমস্ত গাড়ির মার্কেট সব ঢুকবে।
না ওই সময় তো ভিড় থাকে, গাড়ি ঢুকতে পারবে না। হুম, কখন ঢুকবে? তার মানে পুরো চব্বিশ ঘন্টাই খোলা রাখছে।
এটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে, দিনেও খোলা থাকে, সারা রাতও খোলা থাকে।
মানে এটা কি ভারতবর্ষের সব থেকে বড় সবজি মার্কেট বলা হয় কোলে মার্কেট,
কোলে মার্কেটে সব থেকে বড় ন্যাশনাল মার্কেট
ন্যাশনাল মার্কেট? তো এখানকারই ব্যবসায়ীর কাছ থেকে কিন্তু জেনে গেলাম যে সবজি মার্কেট কলকাতা কেন সারা ভারতের মধ্যে সব থেকে বড়, চব্বিশ ঘন্টা খোলা থাকে, এইরকম মার্কেট কিন্তু আর দেখা যায় না, আর নেই, ন্যাশনাল মার্কেট একদম।
বলছি তো, ন্যাশনাল মার্কেট।
আপনার পরিচয়টা একটু দিয়ে দিন, আপনার নাম?
আমার আমার নাম বৃকদর ভৌমিক। আমার চব্বিশ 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 পরগনায় বাড়ি।
ওকে, আপনি কত বছর ধরে কত বছর ধরে আপনি ব্যবসা?
আমি এখানে তিরিশ বছর ব্যবসা করি, সবজির ব্যবসা করি।
তিরিশ বছর ধরে ব্যবসা করছেন, সিনিয়র হয়ে গেছেন এখন। ভালো থাকবেন। এখানে পুরো লাল আলু, এগুলো পুরো লাল আলু দেখা যাচ্ছে। এই বস্তা, এখানে পুরো বস্তা ভর্তি করা সব লাল আলু এই কাকার কাছে পাওয়া যাবে। আর পুরো এই পট্টিটাই লাল আলুর পট্টি।
এটা লাল আলু পটি আছে।
আচ্ছা,
বলুন আর কি বলতে হবে।
আপনার নামটা একটু শুনে নিই, কোথায় থাকেন?
আমার নাম জাকির হোসেন, আমার বাড়ি হচ্ছে ধামা, মগরাহাট থানা।
আচ্ছা, ওখান থেকে এসেছেন।
হ্যাঁ
তো আপনার কাছে তো শুধু লাল আলুই পাবো।
হ্যাঁ,
এগুলো কি হিসেবে বিক্রি করেন?
এই যে পাল্লা হিসেবে পাঁচ কিলো।
পাঁচ কিলো। কীরকম দাম?
হ্যাঁ, পাঁচ কিলো আড়াইশো টাকা।
এবার যখন যেরকম হয় তখন সেরকম দাম,
হ্যাঁ, এটা তো শিয়াই মানে কোলে মার্কেট, সবজি মার্কেট আছে, এটা কখন দুশো টাকা হচ্ছে, আবার কখন তিনশো টাকা হচ্ছে, এটা ঠিক নেই।
যখন আপ ডাউন যেরকম হবে সেরকমই দাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম এই বস্তাগুলোকে এই বস্তা হিসেবে বিক্রি হচ্ছে?
না, এ বস্তা খুলে বাঁচতে হয়, বেচে তারপরে সাইজ করতে হয়, তিন চার রকমের সাইজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সাইজ করে রাখা,
হ্যাঁ, এই যে চাল ওটা দেবে, সাইজ করে রাখতে হয়, তবে বিক্রি হবে।
বড় মিডিয়াম ছোট এইরকম ভাবে সাজানো।
হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে সাজানো আছে।
Thank you, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে কি পাবো?
আমার কাছে কোলে মার্কেটে আমার বহুত রকম ব্যবসা আছে, আপনি যেটা চাইবেন পাবেন।
সব সবজি পাওয়া যাবে?
আমার কাছে সব রকম সবজি আছে। আমার তো দোকান কোলে মার্কেটে পাঁচ জায়গায় দোকান আছে।
আচ্ছা, এই মুহূর্তে তো দেখা যাচ্ছে লাল আলু আছে আপনার।
লাল আলু আছে, ছোলা কচু আছে। লাল আলু, হ্যাঁ, এগুলো ছোলা কচু।
কচু মানে এই যে এগুলো, এগুলো আচ্ছা, সবই পাল্লা হিসেবে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা হিসেবে কেউ বাড়ির গ্রামের মানুষ কেউ শখ করে আসলো আমরা দিয়ে দিই খাওয়ার জন্যে, এক দু কিলো দিয়ে দিই।
আচ্ছা, এবার একটু তোমাদের পুরো মার্কেটটা ঘুরে দেখাবো। এখন শুধু আমি হেঁটে যাব মার্কেটের ভেতর থেকে। শাকালু, চলো। তোমাদের কাছে কি শাকালু দাদা?
হ্যাঁ, শাঁখালু।
সব কি পাল্লা হিসেবে?
হ্যাঁ,
কিরকম দাম এখন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পাল্লা। দাম কি মানে আগের থেকে বেড়েছে না কমেছে?
কমে বাড়ে, যখন যেমন বাজার।
যখন যেরকম হচ্ছে কম। এই পট্টিটা পুরোটাই কি শাকালু?
হ্যাঁ, মেদিনীপুরের, মেদিনীপুর হলদিয়া।
আচ্ছা, এই কিছু বলবেন বলে দিন।
মেদিনীপুরের আলু।
এটা কোথা থেকে আসছে মালগুলো?
পূর্ব মেদিনীপুর মহিষাদল।
আপনি কি চাষ করেন নিজের হাতেই এগুলো করা?
নিজে হাতে চাষ করি, চাষ করে
ওখান থেকে আপনি নিয়ে এসছেন নিজে?
নিজে নিয়ে আসছি, গাড়িতে করে আনছি।
হ্যাঁ, ওই তো গাড়িতে করে।
এখানে এখানে কোলে মার্কেটে বেচা কেনা করি, বেচা কেনা হলে বাড়ি চলে যাবো।
আপনার নাম?
চন্দন কুমার মেটা।
ঠিক আছে, তো ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ, টিভিতে দেখতে পাবো? টিভিতে দেখতে পাবো না?
এখানে একটু দেখাই তোমাদের, এই যে পটল, পুরো পটল, বিশাল বড় একটা ঝুড়ির মধ্যে পটল ভর্তি করা। তো পটলের মালিক কোথায়? আপনি? ও না না, একটু এই দাদার হচ্ছে এই পুরো পটল আপনার?
কেন?
না না, কেন না, আমি একটু জাস্ট জানতে চাই যে পাল্লা দেড়শো টাকা করে পাল্লা। তো এই মুহূর্তে কিন্তু দাম দেড়শো টাকা করে পাল্লা। আর পটলের সাইজগুলো কিন্তু খুবই সুন্দর, বড় বড় পটল আছে, একদম টাটকা বাঁধাকপি চলে এসেছে, মানে ক্ষেতের থেকে সবেমাত্র তুলে আনা হয়েছে এরকমই দেখতে লাগছে। পুরো জায়গাটা জুড়েই বাঁধাকপি। পুরো কোলে মার্কেটটা ঘুরলাম এবং তোমাদের কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিছুটা আইডিয়া পেয়েছি, যেটা পেয়েছি সেটা কিন্তু তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করলাম এই ব্লগটি। এরপর তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের শরীরের প্রতি যত্নে থাকো। Bye bye.